আই দিদি, দিদি কি করছিস রে? আই দিদি, দিদি, আই দিদি।
বোন, তুই আমাকে ডাকছিস? বল, কি বলবি বল।
দেখছিস, আমাকে একটু দে না, একটু মোবাইল দেখি, দে না, একটু দে না।
কি, তুই মোবাইল দেখবি? না, আমার এত সাধের মোবাইলটা নতুন কিনেছি, তোকে মোবাইলটা দিব ভেঙে ফেলার জন্য? একদম না। তুই যে দুষ্টু, যে বদ, ওরা আমার মোবাইলটা কখন ফেলে দিবি, ভেঙে ফেলবি, একদম দিব না। তুই যা, তুই খেলা কর, নাহলে পড়তে বস, যা, আমি দিব না, যা, আমার গান শুনতে দে, একদম বিরক্ত করবি না, যা এখান থেকে।
আমাকে তুই মোবাইল দেখতে দিবি না তো? আমাকে দিদি মোবাইল দেখতে দিল না। আমি দাঁড়া দিদি, তোকে বুঝাবো আমি। আমাকে মোবাইল দেখতে দিলি না তো? দাঁড়া, তোকে মার কাছ থেকে কিভাবে বকা খাওয়াই আমি, দাঁড়া।
শোন, আমি না একটু স্নানে যাচ্ছি, আমার না ফোন আসতে পারে, তুই ফোনটা কিন্তু একদম ধরবি না, ফোন বাজতে থাক, আমি স্নান করে এসে পরে কল ব্যাক করে নেব, তুই ফোনটা একদম ধরবি না কিন্তু, ঠিক আছে?
লাল দুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, তাই তার লাল দুটি চিরুনি হারায় না।
কিরে সোনা, কি করছিস? ওই মনার ফোনটা বাজছে, তুই কেন মনার ফোনটা ধরছিস না? ধর তো।
মা, দিদি আমাকে ফোনটা ধরতে না করেছে, তাই আমি ফোনটা ধরছি না। তুমি ধরো, তুমি ধরো, দেখো ধরে কথা বলো, কে ফোন করেছে।
ঠিক আছে, তোরটা ধরতে হবে না, আমি ধরছি। হ্যালো
হ্যালো জানু, কি করছো? কেমন আছো? I love you.
Hello মা, তুমি এত রেগে আছো কেন? কেন রেগে আছো এত? কি রে, তুই প্রেম করছিস? একটুখানি মেয়ে প্রেম করছিস? তোর একদিন কেসকে আমার একদিন। দাঁড়া মা, আমি কারোর সাথে প্রেম টেম করছি না তো। তুমি আমার ফোনটা ধরেছিলে? আরে না মা, সত্যি না। তোর প্রেম করা আমি বার করবো, আজকের থেকে তোর মোবাইল আমার কাছে থাকবে, তোকে মোবাইল টোবাইল দিব না আমি, বুঝছিস? প্রেম কাছে এতটুক মেয়ে প্রেম করা, প্রেম করা ছুটাই দিব, এখন থেকে তোর মোবাইল আমার কাছে থাকবে। আর তুই কোথায় পালাচ্ছিস? দাঁড়া দাঁড়া, তুই আজকে তোর হবে, দাঁড়া। বোনটা আমাকে ফাঁসিয়ে দিল, মাকে মনে হয় ফোনটা ধরতে বলেছে। ভগবান, আজকে আমার পিঠে মার পড়বে, আমি পালাই।
দিদি, দিদি, ওই দিদি।
কি হয়েছে বল বোন?
দিদি, আমার না খুব পেটে ব্যথা করছে। ও দিদি, তোর কাছে ওষুধ আছে, থাকলে একটু দে না, আমার খুব পেটে ব্যথা করছে।
পেটে ব্যথা করছে? পেটে ব্যথা ওষুধ? আমার কাছে তো কোনো পেটে ব্যথা ওষুধ নেই।
তুই সেদিন আমাকে মার কাছে বকা খাইয়েছিলি, হ্যাঁ আজকে আমার সময় এসেছে, দাঁড়া তোর সাথে আজকে কি করি।
দাঁড়া, তোকে একটা জিনিস আমি বানিয়ে দিচ্ছি, ওটা ঝটাপট খেয়ে নিবি, দেখবি পেটে ব্যথা উধাও হয়ে গেছে, ঠিক আছে? তুই একটু বস, আমি এক্ষুনি বানিয়ে নিয়ে আসছি, ঠিক আছে?
ঠিক আছে, আমি বসছি, আমাকে এনে দে।
এই নে, এইটা ঝটাপট খেয়ে নে, দেখবি পেটে ব্যথা উধাও হয়ে গেছে, ঠিক আছে? নে ধর।
ও বাবা, দে দিদি। এটা খেলে পেটে ব্যথা সেরে যাবে। ঠিক আছে, আমি খেয়ে নিচ্ছি।
এবার বুঝবি ঠেলা। আমাকে সেদিন মার কাছে বকা খাইয়েছিলি তুই, তোকে ফোন দেইনি বলে। আজকে এমন তোকে খাওয়ার জিনিস খাওয়াচ্ছি, নিম পাতার রস, এটা খেলে তোর পেটে ব্যথা কি আর পেটে ব্যথা জীবনেও হবে না। খা না,
এই যে কি দিয়েছি, এত তিতা, বাবা গো, কি তিতা! তোকে আমি মার কাছে বকা খাইয়েছি সেদিন, তাই তুই ওকে নিম পাতা রস খাওয়ালি? আহ, কি তিতা!
খা খা নিম পাতার রস এটা খা খা। হ্যাঁ সেদিন মাকে দিয়ে আমাকে বকা খাওয়াইছিলি, এবার খা নিম পাতার রস খা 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 দেখ।